বাংলাদেশ জাতীয় ফুটবল দলে হ্যামিলনের বাঁশিওয়ালা হয়ে গত মার্চে যোগ দেন হামজা দেওয়ান চৌধুরী। তার দেখানো পথে এসেছেন সমিত সোম, ফাহমিদুলরা। শেকড়ের টানে ছুটে আসা এই তারাদের ছোঁয়ায় নবজাগরণ এখন দেশের ফুটবলে। তবে এখনও সেই পারফেক্ট স্ট্রাইকারের ঘাটতি রয়েই গেছে লাল সবুজে। গত দশ জুন এএফসি এশিয়ান কাপ বাছাইয়ে বাংলাদেশ সিঙ্গাপুর ম্যাচে যেটা হাড়ে হাড়ে টের পেয়েছিল মাঠে আসা প্রায় তেইশ হাজার দর্শক। দীর্ঘদিন ধরে চলে আসা ক্লাবগুলোর বিদেশি ফুটবলার প্রীতির কারণে স্ট্রাইকার পজিশনে ঘরোয়া আসরে খেলার সুযোগ পান না দেশীয়রা। ফলে তৈরি হচ্ছে না মানসম্মত স্ট্রাইকার। সে শূন্যতা কাটাতে ইতিবাচক হওয়া তো দূরে থাক, নতুন আইন জারি করেছে বাফুফে। দু হাজার পঁচিশ ছাব্বিশ মৌসুমে বাংলাদেশ প্রিমিয়ার লিগে পাঁচজন বিদেশি ফুটবলার নিবন্ধন করতে পারবে ক্লাবগুলো। একাদশে খেলতে পারবেন তিনজন। এবার নতুন চালু করা নিয়মে SAARC অঞ্চলের ফুটবলাররা খেলবে লোকাল হিসেবে। ভারত, পাকিস্তান, মালদ্বীপ, ভুটান, নেপালের ফুটবলাররা এখন থেকে বাংলাদেশি হিসেবে খেলবেন দেশের ঘরোয়া ফুটবলে। অথচ গত মে মাসের শেষ দিকে লিগ কমিটির সভায় এ সিদ্ধান্ত দেওয়ার আগে ক্লাবগুলোর সঙ্গে এ নিয়ে কোনো আলোচনাই করেনি বাফুফে। আলোচনা ছাড়াই ফেডারেশন থেকে ক্লাবগুলোর কাছে পাঁচ ফুটবলার নিবন্ধনের বিষয়ে নির্দেশনা দেওয়া হয়েছে। কতজন খেলতে পারবেন সে বিষয়ে সঠিক নির্দেশনা না থাকায় ক্লাবগুলো চাইলে পাঁচজনই খেলাতে পারবে একাদশে। এমন অদ্ভুত নিয়মে ক্ষুব্ধ ক্লাবগুলো। তাদের দাবি, বিদেশি কমানোর কথা বলে উল্টো বাড়িয়েছে বাফুফে।
খাতা কলমে বলতেছি ফরেন প্লেয়ার কমছে, এটা আমার দৃষ্টিতে এটা ভুল তথ্য দেওয়া হচ্ছে। আমি আমি বলবো ফরেন প্লেয়ার বাড়ানো হয়েছে। সেটা কীরকম? আপনি তো এখন সাউথ এশিয়ান পাঁচটা প্লেয়ার আপনি নিতে পারবেন, পাঁচটাকে আমি একই সঙ্গে একাদশে খেলাতে পারবো। এদিকে যদি সাউথ এশিয়ান পাঁচটা হয়, ওদিকে ফরেন তিনটা, আটটা প্লেয়ার, বিদেশে আটটা প্লেয়ার খেলতেছে। এটা আমি তো মানে মানে এটা কীভাবে সম্ভব? আপনি তাহলে লোকাল প্লেয়ার খেলবে মাত্র তিনটা, আপনি তো ভবিষ্যতে তো আমি জাতীয় দলের প্লেয়ারই আমি খুঁজে পাবো না যদি এই এই প্রসেসটা যদি এটাই যে ফাইনাল থাকে।
তিনটা।
এ নিয়ম চালু হলে তার সুযোগ নেবে ক্লাবগুলো। এতে করে খেলার সুযোগ পাওয়া থেকে বঞ্চিত হবে স্থানীয় ফুটবলাররা, যার প্রভাব পড়বে বাংলাদেশ দলে।
সবাই বলতেছে যে আমাদের লোকাল প্লেয়াররা খেলার সুযোগ পাচ্ছে না, আমাদের ওই পজিশনে প্লেয়ার নেই, স্পেসিফিকভাবে যদি বলে নাম্বার নাইন পজিশনে প্লেয়ার নাই, সেখানে তো আমি আরও ফরেন প্লেয়ার মানে বাড়ানো হয়েছে। আমাকে যদি আপনি সুযোগ দেন আটটা প্লেয়ার ফরেন প্লেয়ার একাদশে খেলানোর, আমি কেন নেব না? আমি একটি সুযোগটাই রাখবো না। আমার মনে হয় লিগ কমিটির এই বিষয়টা আরও ভালোভাবে ভাবা উচিত যে আসলে আমরা যে সিদ্ধান্তটা নিয়েছি, যে যুক্তির উপর ভিত্তি করে নিয়েছি, সেই বিষয়টা সঠিক কিনা।
বাফুফে SAARC অঞ্চলের ফুটবলারদের অগ্রাধিকার দিলেও ভারত, পাকিস্তান, নেপাল, ভুটান কোনো দেশই এ আইন এখনও চালুই করেনি। বাংলাদেশি ফুটবলাররা অন্য দেশে খেলতে ডাক পাওয়ার আগে SAARC অঞ্চলের ফুটবলাররা খেলার সুযোগ পাবে এদেশে। এটাকে দেশের ফুটবলের জন্য অশনি সংকেত হিসেবে দেখছে ক্লাবগুলো। পারভিন আক্তার, সময় সংবাদ, ঢাকা।